করো তো সমানি।
আর একটা জিনিস দরকার ও কইতাইছে। আবার কয় কি, কয় মামা তাহলে করো, টিয়া দাও কয়টা। পরে বললাম টিয়া তো নাই। কয় তোমার কাছে টিয়া আছে আমি জানি, কারণ মাঝে মধ্যে দেখে যে আমার কাছে টেহা আছে, আর আমার কাছে থাক বা না থাক আমার দরকারের টেয়া বা করবেকারের টেয়া আমার মানে স্টকে থাকেই, এটা মনে করো যে আগের থেকেই জানে। এর নিকে ওই এমনভাবে কয় মামা আমি জানি তোমার কাছে টেহা আছেই, মানে আমার কাছে কোনো সময় যদি নাও থাকে তারপরে ও জানে যে আমার কাছে টেহা আছে, মানে এরম হয়ে গেছি গা ওগো কাছে, বুঝছো কি? কয় কি, কয় তাহলে মামা যাও মামা, মানে ধাক্কা এই আমারে বাড়াবো।
বেলালের নাগাল বেলাল আমার
আমি কই, এই বেড়া না আমি এই করব না, কারণ করবো না কেন নিকা, ধরো যে পাঁচটা জিনিস মাইসের, পাঁচটায় থেকে একটা দান্দা করবো, ছয়টা হইলো, পাঁচটা দিয়া দেবো, একটা ওর পকেটে নিব।
খাই যাচ্ছে। হুম
এক নম্বরে ওর খাওয়ার কোনো জায়গা নাই, খাওয়ার জায়গা আছে এটা লই যে অম্পি বিলা, ওই যে মাঝে মধ্যে ওরা যে কয় অম্পুর এক সাব্বির আছে অগবাইতে, ওনে লোক আছে মনে করো যে 4-5 জন, আর ওরা যে দান্দাবাজ, মানে ওরা আবার অন্য ধরনের দান্দাবাজ, এক টেহা দেয় যে একটা বিড়িও কিনে নিয়ে যাবো না, আর ইনার মধ্যে তো টেহা দিব দূরের কথা, কিন্তু খাবো এবারে খাম খাম, মানে ওরা আগে ওরা চাবো, কবো মামা আর একটা দে টান আর একটা, বুঝছো কি?
হুম
কিন্তু একটা বিড়ি মিড়ি কিনবো না ওরা লেবা। আর জিনিস ধরো একটা, তাহলে উম্বুরা নিয়ে তো শান্তি হলে খাওয়া হবো না, এখন ফ্রির জিনিস আবার আমার বগলে আইলে পরে আমার কাছে জায়গা আছে, এখন আমার কাছ থেকেও ধান্দা বের করবো, কয় কি, কয় তাহলে মামাই কর, 100-150 টাকা নাই, মানে 100-150 দেমো, ওর জায়গা হইলো খাও হারলো, আমি তো আবার তাড়াহুড়া করি না যে আমারে দে আমারে দে, হ্যাঁ তাহলে আরামে রিল্যাক্সে খাও হারলো।
হুম হুম হুম।
এমনি আমার মাঝে মধ্যে আমার কয়, আমি কই না খাও গা তুমি, না টিয়া নাই আমার কাছে। যখন দেখে যে একবারে কোনোভাবে কাম হয় না, ব্যাখ্যান দিয়ে ঘুরা টুরা কয় কি, কয় আয় মামা একটা হেসুমকা সত্যি কথা কয়, মানে তার আগে যে সত্যি কথা কয় না, কিন্তু আমি তো জানি, মানে তুমি যেটা আমার কাছে লুকাইতে চাও ওটা তো আমি জানি যে তুমি কোন দিকে কি করতে চাও। পরে একা কি একটু আগে একটা ই পাইছিলাম নো খেয়ে গেতেলি, দেখলো যে অম্বুর দেও যে কাম হইতাইছে না, এম্বুরাও আমি টেহা দিতাইছি না, এখন তো রিল্যাক্সে বয়ে জিনিসটাই করার লাগবো। হেসুম মনে করো যে আমার আয়া পাম মারে।
এই না হোক আমার
আগে না আগে না।
বিদায় দিও।